চাকরির প্রলোভন দেখিয়ে উনত্রিশ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ পাবলিক সার্ভিস কমিশনের অফিস সহায়ক হুমায়ুন কবিরকে বরখাস্ত করা হয়েছে। তিন ব্যক্তিকে চাকরি দেওয়ার কথা বলে কয়েক দফায় এ অর্থ নিয়েছিল হুমায়ুন কবির। পিএসসি সূত্রে জানা গেছে, হুমায়ুন কবির তার ছোট ভাই মাসুদ খানের মাধ্যমে ময়মনসিংহের ভালুকা উপজেলার জামিরপাড়ার মৃত মিরাজ উদ্দিনের ছেলে মোহাম্মদ আবু সাইদকে সরকারি দপ্তরে চাকরি দেওয়ার কথা বলে বারো লাখ টাকা নিয়েছিল। এছাড়া ঢাকা কর অঞ্চল বারো এর অফিস সহায়ক মোহাম্মদ শাহজাহান কবিরের এক আত্মীয় এবং তার সহকর্মীর ভাইকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে পিএসসির সাবেক চেয়ারম্যানের দপ্তরের দায়িত্ব পালনকালে দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসে ষোলো লাখ নব্বই হাজার টাকা গ্রহণ করেছিল। বিষয়টি নিয়ে একাধিকবার তদন্ত করেছে পিএসসি। তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ায় হুমায়ুন কবিরকে চাকরি থেকে বরখাস্ত করেছে সাংবিধানিক সংস্থাটি। গত তিনই মার্চ পিএসসির সচিব ডক্টর মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়া স্বাক্ষরিত পিএসসির অফিস সহায়ক হুমায়ুন কবিরকে বরখাস্তর একটি চিঠি পাওয়া যায়। চিঠিতে বলা হয়েছে, হুমায়ুন কবিরের বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী বিভাগীয় মামলা তদন্তের জন্য অত্র সচিবালয়ে দুই হাজার চব্বিশ সালের দুই অক্টোবর তারিখের পাঁচশো পাঁচ নম্বর পত্রে তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়। উক্ত তদন্ত কর্মকর্তার প্রতিবেদনে তার বিরুদ্ধে আনীত দুর্নীতি ও অসদাচরণ এর অভিযোগদ্বয় সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। নির্দেশনায় পিএসসি জানিয়েছেন, হুমায়ুন কবিরের বিরুদ্ধে আনীত অভিযোগ, বিভাগীয় মামলার অভিযোগনামা ও অভিযোগ বিবরণী, তদন্ত প্রতিবেদন, দ্বিতীয় কারণ দর্শানোর নোটিশ এবং রেকর্ড পত্রাদি পর্যালোচনায় সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর বিধি তিনের খ অনুসারে অসদাচরণ এবং বিধি তিনের ঘ অনুযায়ী দুর্নীতিপরায়ণের অভিযোগ প্রমাণিত হয়েছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে একই বিধিমালার চারের তিনের ঘ মোতাবেক চাকরি থেকে বরখাস্ত করা হলো। এখন প্রশ্ন হলো, যে এই ধরনের কাজে নিযুক্ত তিনি কিন্তু একজন কেরানি অফিস সহায়ক, অফিস সহায়ক বিশ গ্রেডের একটা জব হোল্ডার, তারই দাপট এইরকম, তাহলে অন্যান্যদের অন্যান্যদের দাপট কীরকম হতে পারে? এখন আমরা যারা চাকরি প্রার্থী আছি, আমরা নিজের যোগ্যতার উপরে ভরসা কেন রাখতে পারি না? আমরা কেন মনে করি যে আমাদের দ্বারা হবে না? আমরা কেন মনে করি যে আমরা যে আমার যে কোয়ালিফিকেশন, আমি ধৈর্য ধরে বসে থাকলে দুদিন আগে দুদিন পরে আমার এই কোয়ালিফিকেশন দিয়ে আমাদের জব হবে, যদি আমরা টাকা না দেই, এইরকম ফাঁদ পেতে কি আমাদের বোকা বানাতে পারবে? Obviously not, obviously not. একশো জন লেনদেন করলে তার মধ্যে দুইজন সাকসেস পায় কিনা সন্দেহ, তিনজন সাকসেস পায় কিনা সন্দেহ, অর্থাৎ পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট লোক প্রতারিত হয়, টাকা দিয়ে টাকা উঠাতে পারে না। খুব কম লোক আছে যারা লেনদেনের মাধ্যমে সাকসেসফুল হয়। সো আপনারা যারা চাকরির পরীক্ষা শুরু করেছেন, অলরেডি করেছেন কিংবা করতে চাচ্ছেন, নিজের যোগ্যতাকে ফোকাসে রাখেন, সর্বোচ্চ চেষ্টা করেন, নিজের সামর্থ্যের সর্বোচ্চ চেষ্টা করেন। অবশ্যই আপনার নিজ যোগ্যতায় আপনার একটা চাকরি হবেই হবে। অনেকের হচ্ছে, কেন আপনার হবে না? আপনি যদি আগের থেকে মনে করেন যে আমাকে দিয়ে সম্ভব না, আমি আমার যে কোয়ালিফিকেশন, এত প্রতিযোগিতার ভিতরে আমি হারিয়ে যাব, এইটা যদি মনে করেন পড়াশোনা হবে একরকম। আর যদি মনে করেন যে না, আমি একটা অনার্স সম্পন্ন ছেলে, আমি একটা মাস্টার্স সম্পন্ন করা মেয়ে, আমি যদি আমার সর্বোচ্চ চেষ্টা করি, অবভিয়াসলি আমার এই চেষ্টার মাধ্যমেই আমি সাকসেসফুল হব। আগে মানসিকভাবে আপনাদের প্রস্তুত হতে হবে যে আপনারা চানটা কি, যোগ্যতায় চাকরি না অযোগ্যতায় চাকরি। যদি যোগ্যতায় চাকরি চান, দুই দিন আগে দুই দিন পরে আপনাদের চাকরি হবেই হবে ইনশাল্লাহ। আর যদি অযোগ্যতায় চাকরি চান, মামা খালুর ব্যাপারে আপনারা সচেতন হন, লেনদেনের ব্যাপারে সচেতন হন, সেক্ষেত্রে আপনাদের চাকরি ঝুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ একটা কথা আছে যে বাপের উপরে বাপ আছে, আপনি যাকে ধরবেন হয়তো অন্যরা আপনার চেয়েও বড়টা ধরে রেখেছে। অন্যদিকে যদি আপনি নিজের যোগ্যতায় ফোকাস রাখেন, আপনার লাক কোনো সময়ই আপনাকে ফাঁকি দিবে না। দুই দিন আগে দুই দিন পরে সাকসেসফুল করেই সারিয়ে দেবে। সো এটা একটা সচেতনতামূলক ভিডিও, আপনারা নিজের যোগ্যতা উপর গুরুত্ব দেন, বেশি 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 অনেক বেশি পড়াশোনা করেন, সামনের দিকে বিশাল বিশাল অনেক বড় বড় সার্কুলার পাবেন, অনেক বড় বড়। বাংলাদেশ যতদিন আছে অল্প পরিমাণ, মাঝারি পরিমাণ, কিছু পরিমাণ করাপশন থাকবেই, এটা মেনে নিয়েই আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, আপনাদের আবেদন করতে হবে, আপনাদের পরীক্ষা দিতে হবে। এর ভিতর দিয়েই আপনার চাকরি হবে, আপনার বন্ধুদের চাকরি হবে, অন্যান্যদের চাকরি হবে। দুই পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট এদের নিয়ে আপনারা চিন্তা ভাবনা করলে, কথাবার্তা বললে আপনাদের চাকরি পাওয়াটা শুধু ডিলে হবে, আর তাছাড়া কিছুই হবে না। কারণ আপনার নিজের যোগ্যতায় চাকরি না হলে আপনার ডাইনে বামে সামনে পিছে অনেকেরই নিজের যোগ্যতায় চাকরি হবে এবং আপনারা সেটা অনুভবও করতে পারবেন। তাহলে কেন আপনি নয়? কেন আপনাকে চিন্তা করতে হবে বিভিন্ন সাইড বিষয় নিয়ে? আপনাদের প্রধান চিন্তার বিষয় হলো আপনার প্রিপারেশন সর্বোচ্চ লেভেলে কিভাবে নেওয়া যায়, কিভাবে আপনার প্রতিযোগীদের সাথে সর্বোচ্চ মাত্রায় কম্পিট করা যায়। সামনে বিশাল বিশাল সার্কুলার আপনাদের জন্য অপেক্ষা করছে। সো হেলাফেলা করে সময় নষ্ট করার সময় এখন নয়। রোজার মাস চলে যাচ্ছে, সামনে ঈদ, ঈদের পর থেকে সর্বোচ্চ মাত্রায় পড়াশোনা চালিয়ে যেতে হবে যদি চান যে একটা চাকরি আপনার দরকার। আর এটা যদি আপনি চান, আপনার পড়াশোনার লেভেল হবে অন্যরকম, আপনার পড়াশোনা করতে ভালো লাগবে। আপনারা যদি ডাইনে বামের চিন্তা কম করেন, নিজের যোগ্যতায় ফোকাস করেন বেশি, পড়াশোনাও হবে ভালো, প্রিপারেশনও হবে ভালো এবং খুব তাড়াতাড়ি আপনারা সাকসেসফুলও হয়ে যাবেন।